ছোট পর্দার অভিনেত্রী সামিয়া খান মাহির এবার ঈদের অন্যান্য অনেক শিল্পীদের একাধিক কাজ এলেও সেভাবে দেখা যায়নি মাহিকে। এরই মধ্যে হঠাৎ এক নাচের ভিডিওর কারণে নেটিজেনদের সমালোচনার মুখে পড়েছেন সামিয়া খান মাহি। শুক্রবার 11 এপ্রিল ইহা মাহার একটি ইন্টারভিউতে অংশ নেন, নৃত্য পরিবেশন করেছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজেনরা বেশ সমালোচনা করছে। বিভিন্ন পেজ থেকে শেয়ার করা ভিডিও ছড়িয়ে পড়েছে। নাসির নামে একজন নেটিজেন কমেন্ট বক্সে লিখেছে, "পোশাকটা যেমন কালার, বাস্তবেও কিন্তু এমন কালার। ক্যামেরাম্যান হয়তো একটু এডিট মাইরা একটু চেহারাটা দেখিয়েছে আর কি, অনেক সুন্দর লাগছে বস্তির নারীকে।" আরেকজন প্রশ্ন করে লিখেছেন, "আচ্ছা ভাই, পোশাক কি আর এই দুনিয়ায় ছিল না?" রুষার জাহান বসার কথায়, "পারিবারিক শিক্ষা বলে কিছু নেই এদের। এসব ড্রেস পরে এদের মা বাবা দেখেও লজ্জাবোধ করে না।" অনেকের কাছে মনে হয়েছে যে আমি মনে হয় নাচের কস্টিউমের ভিতরে কিছু পরি নাই, কিন্তু তা নয়। নাচের কস্টিউমের ভিতরে আমি আরও দুটা জামা পরেছিলাম। যেহেতু কস্টিউমটা একদমই বডি ফিটিং, সেই জন্য হয়তো এমন লেগেছে। এসব সমালোচনা নিয়ে কাঙ্ক্ষিত বিব্রত অভিনেত্রী নিজেই। এই বিষয়ে এবার মুখ খুললেন তিনি। অভিনেত্রী বলেন, "আমি ইন্টারভিউ অংশ নিয়ে 1 ঘন্টার মতো পারফর্ম করি। পুরো নাচের মধ্যে অনেকগুলো মুদ্রা ছিল, তবে সেগুলো থেকে কিছু অংশ নিয়ে সেটা জুম করে কেউ পাবলিক করেছে, সেটা দেখেও খুব বাজে লেগেছে। এমনটা করা মোটেও ঠিক হয় না।" সমালোচনা প্রসঙ্গে তিনি বলেন, "আমার সঙ্গে তো এটা কিছুদিন পরপরই হয়ে আসছে, এটা নিয়ে আমার আর কিছু বলার নেই। অনেকের কাছে মনে হয়েছে যে আমি মনে হয় নাচের কস্টিউমের ভিতরে কিছুই পরি নাই, কিন্তু তা নয়, নাচের কস্টিউমের ভিতরে আমি আরও দুটি জামা পরেছিলাম। সো এটা নিয়ে আমার আর মাথা ঘামানোর কোনো কিছু নেই। সো দর্শক, আমি যেটা বলতে চাই, এমন পোশাকটা আপনি না পরাটাই ভালো ছিল। যখন আপনার কাছে হাতে সময় ছিল না, তখন আপনি এই পারফর্মটা করা থেকে বিরত থাকুন না কেন? বা এই টাকার বিনিময়ে আপনারা তো এই কাজগুলো করছেন। এই একদিন প্রোগ্রামটা না করলে আপনাকে কি জোর করিয়ে করাতো? আপনি দরকার পড়লে আপনি আরও 1 লাখ টাকা তাদেরকে দিয়ে দেন, কারণ আমি পারফর্মটা করতে পারছি না। কারণ এই জন্য আপনাদেরটা দেখে আমাদের যুব সমাজ এমনকি মেয়েরা কি শিখছে? আপনি সিলেটি দাবি করেন, কিন্তু আপনি সিলেটি নয়, কিন্তু আপনার বাবার চাকরির বিষয় নিয়ে এসে আপনি সিলেটি দাবি করছেন, কিন্তু আপনি তো রিয়েল সিলেটি নয়। আপনাকে বয়কট করা হোক এই সিলেটের পবিত্র মাটিতে, আপনাকে যাতে আর যাতে এখানে ঢুকতে না দেওয়া হয় সিলেটের মাটিতে। আপনি এই সিলেটের একটা অমূল্য একটা রতনকে আপনি ধ্বংস করে ফেলছেন। আপনার কাছ থেকে নারী পুরুষরা কী শিক্ষা পাচ্ছে? সো দর্শক, আপনার কি মত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।